চারপাশে যখন এই হাঁসফাঁস গরম তখনই কিন্তু আমাদের কোনো ছুটি নেই, আমাদের গৃহিণীদের কিন্তু সেই রেগুলার কাজ করেই যেতে হচ্ছে। যতই গরম হোক ভালোবেসে কিন্তু সেই রান্নাবান্না সবার জন্য করতেই হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog-এ। সকালবেলা উঠে প্রথমে চিয়া সিড ভিজিয়ে নিলাম। নিজের যত্ন তো তেমন নেওয়া হয় না, সবার যত্ন নিতে নিতে যেন নিজের যত্ন নেওয়া ভুলেই গিয়েছি। তো ভাবলাম না এভাবে হবে না, নিজেরও একটু টেক কেয়ার করতে হবে, অ্যাটলিস্ট সবার জন্য। নিজে ভালো থাকবো তো সবার টেক কেয়ার করতে পারবো। তো তারপরে চলে আসলাম নাস্তা বানাতে। মনে হচ্ছে কতদিন পরে এরকম একটা ভিডিও দিচ্ছি, সকালে নাস্তা বানাচ্ছি। প্রথমে কিন্তু আটার কাইটা খুলে রেখেছিলাম, ওইটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখেছি। তারপরে যে ভালো করে মথে অনেকটা সময় নিয়ে মথেছিলাম, দেন এরকম গোল গোল করে নিয়েছি। আমার কাছে এই মথা গোল গোল করা কাজটা অনেক বেশি বিরক্তকর লাগে, মানে সকালের নাস্তার মধ্যে রুটি বানাতে বা সকালে যে কোনো নাস্তা বানাতে আমার খুব বেশি বিরক্ত লাগে, কেন জানি না, ভালো লাগে না। আটাগুলোকে গোল গোল শেপ করার পরে আমি এখানে ভাজিটা বসিয়ে দিয়েছি। এই জন্য আমি ফ্রাই প্যানে ফার্স্টে তেল দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ, কিছুটা রসুন কুচি আর একটা শুকনো মরিচ। তো কিছুক্ষণ ভাজার পরে এখানে আগে থেকে কেটে রাখা সে সবজি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি আলু, গাজর, লুব্বা আর হচ্ছে ফ্রোজেন কিছু মটরশুঁটি। এই সিম্পল একটা ভাজি বানাচ্ছি। তো এর মধ্যে হলুদ আর হচ্ছে ধনিয়া গুঁড়া আর সামান্য স্বাদ মতো লবণ অ্যাড করে জাস্ট মিশিয়ে আমি ঢেকে দিব। বেশি ঝামেলাতে যাচ্ছিলাম না, তো ফ্রিজে যা ছিল সেগুলোই কেটে কিন্তু আমি সবজিটা বানিয়ে ফেলেছি। তো অন্যদিকে এখন এগুলোকে আমি বেলে নিব। ও যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিয়ের আগে আমি কখনো রুটি বানাইনি, তো বিয়ের পরে যখন ফার্স্ট ফার্স্ট রুটি বানাতে গিয়েছিলাম তখন তো রুটি কম চাঁদের মতো তো দূরে থাক, ওটা মানচিত্র হয়ে যেত, চাঁদ আর করা যেত না, মানে একদম গোল করতে পারতাম না। দেন আস্তে আস্তে কিছুটা হয়ে গিয়েছে, কিন্তু এখনও যে ফুললি একদম সুন্দর গোল হয় এমনটা না। যখন তাড়াহুড়া করে কিছু বানাতে যাই তখন ওইটা আবার মানচিত্রের মতো হয়ে যায়, কিন্তু গোল শেপের মধ্যে ছোটোখাটো মানচিত্র হয়, তবু একটু গোল গোল হয়। তো অন্যদিকে ভাজিগুলো কিন্তু হয়ে গিয়েছে, মাঝখানে আমি বেশ কিছুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো শেষমেশ আমি এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি, কারণ মাজান যেহেতু ঝাল খেতে পারে না, শেষে কিছুটা কাঁচামরিচ অ্যাড করলে আমাদের যদি প্রয়োজন হয় খাওয়ার সময় একটুখানি কাঁচামরিচটা নিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো তৈরি হয়ে গেছে সিম্পল কালারফুল সকাল সকাল ভাজি। সকাল সকাল ভাজি অনেকদিন পর একসাথে সবাই খাবো। তো আগে থেকে যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু বারান্দায় গিয়ে একটু রিল্যাক্সে খেয়ে নিচ্ছি। নিজের জন্য সময় বের করাটা কিন্তু খুব বেশি প্রয়োজন। তারপরে যে রুটি ভাজতে চলে এসেছি, মাজান বাবা বের হয়ে যাবে তাই তো সব কিছু রেডি, জাস্ট এটা ভেজে নেব। আগে যখন রুটি ভাজতে যেতাম তখন যেন রুটিটা ফুলা একটা মিশনের মতো কাজ করতো, যে ফুলতে চাচ্ছে না রুটিটা, এপাশ ওপাশ করতে করতে রুটি তো বেহাল হয়ে দশা হয়ে যেত, কিন্তু রুটি আর ফুলতো না। কিন্তু আল্লাহর রহমতে এখন কিন্তু রুটি অনেক সুন্দর ফুলে, মানে করতে করতে কাজ করতে করতে কিন্তু যে কোনো কাজ সহজ হয়ে যায় আর পারফেক্টও হয়ে যায়। তো ভাজি তো করেছি, সাথে ভাবলাম যে মাজান বাবাকে একটা ডিম পোস্ট করে দিই। তো তেলটা গরম হওয়ার সাথে সাথে এখানে ডিমটা দিয়ে দিলাম, আর হচ্ছে সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন এটাকে ভেজে নেব। সে এখন একাই নাস্তা করে চলে যাবে, কিন্তু আমি নাস্তা করবো মারজানের সাথে। ওনাকে বিদায় দিয়ে তারপর মারজানকে ডাক দিব, দেন আমি আর মারজান করে নেব। কিন্তু ইতিমধ্যে কিন্তু তার জন্য টেবিলে সব খাবার দিয়ে দিয়েছি। এখানে 3টা রুটি আছে, কিন্তু সে কিন্তু 3টা রুটি খায় না, কিন্তু প্রতিবারই আমি 3টা রুটি দিই যে এই আশায় যে শেষ করবে, কিন্তু 2টা খেয়ে চলে যায়। তো বারান্দায় আসলাম, বারান্দায় আসার পর দেখলাম যে সুন্দর একটা মিষ্টি মিষ্টি রোদ। এই মিষ্টি রোদ কিন্তু আর বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণ পরে কিন্তু কড়া রোদে পরিণত হবে, তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর দূরে দূরে কিছু গাছে কৃষ্ণচূড়া দেখা যাচ্ছে, এত বেশি সুন্দর লাগছে দেখতে, চোখের শান্তি বলে কথা। তো বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, তারপরে ক্লিন করা হয়েছে, কিন্তু মাঝখানে একদিন ক্লিন করা হয়নি। তো দেখে মনে হচ্ছে কত জনম ধরে যেন এটা টাচ করা হয় না, এমনই প্রচুর পরিমাণ ধুলা আসে ঘরে, কি পরিমাণ যে কি বলবো। যেহেতু গরম, সব দরজা জানলা খোলা থাকে, দরজা জানলা তো আটকিয়ে রাখা পসিবল নেই গরমে। আলহামদুলিল্লাহ বাসায় অনেক বেশি বাতাস আসে, তো বাতাসের সাথে কিন্তু ধুলাটাও চলে আসে আর আমার কাজ অনেক গুণ বাড়িয়ে দেয়। তো প্রতিদিনই কিন্তু এই কাজগুলো করতে হয়। আগে যেমন একদিন পরপর করলে রক্ষা ছিল, কিন্তু সেই সুযোগটা কিন্তু এখন হয়ে উঠছে না। তো এক এক ঘর গুছিয়ে নিচ্ছি, প্রতিটা ঘরই টুকটুক করে কিন্তু কাজগুলো করে নিয়েছি। যদিও এই গরমের সময় কাজ করতে ভালো লাগে না, মনে চায় একটু শুয়ে বসে কাটিয়ে দিই, কেউ যদি রান্না করে এনে দিত তাহলে আরও বেশি ভালো হতো। সাথে কিন্তু রান্না বান্না ছাড়াও কিন্তু ঘরের টুকিটাকি কাজ থাকে। আর এই যে বিড়াল, ওদের কথা আর কি বলবো, মানুষের যেমন বেহাল দশা, ওদের কিন্তু বেহাল দশা। তো সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। তো ঘর গুছানো আর সকালে নাস্তাটা করা হয়ে গেলে আমার মনে হয় অনেকটা কাজ আগিয়ে যায়, মানে একটু রিল্যাক্স লাগে যে অর্ধেক কাজ আপাতত শেষ হলো। কারণ এই দুইটা কাজ এত বেশি বিরক্ত করে লাগছে ইদানিং, কারণ হচ্ছে ধুলার জন্য। তো রান্না করে চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। আমার প্রিয় লতি নিয়ে এসেছে। তো মারজান মামাকে অনেকবার বলার পরে কিন্তু এই লতিগুলো নিয়ে এসেছে। আগে যখন লতি ছিলতে বসতাম তখন অনেকটা সময় পার হয়ে যেত, মানে এত কষ্ট হতো, তো ওই ছিলার ভয়ে কিন্তু লতি আনতে বলতাম না। কিন্তু এখন যখন এই নতুন টেকনিকটা শিখেছি তখন কিন্তু লতি কাটা খুব বেশি সহজ হয়ে গিয়েছে। তো আপনাদের সাথেও শেয়ার করলাম, যারা নতুন গৃহিণীরা আছেন, নতুন বিয়ে হয়েছে, তাদের কাজে কিন্তু অবশ্যই ইনশাল্লাহ আসবে এটা। বাসন ধোয়া যে তার মাজনিটা আছে সেটা দিয়েই কিন্তু ক্লিন করে নিয়েছি। ভালো করে এক পাশ ধরে ওটা নিয়ে জোরে জোরে ঘষা দিলে কিন্তু খুব সহজে ক্লিন হয়ে যাচ্ছে। তারপরে ছুরির সাহায্যে যে ডাটার মতো জাস্ট হচ্ছে পিস করে নিচ্ছি, এত বেশি ভালো লাগছে।
যে আগে কাটার ভয় করতাম না, এখন সে কাটার ভয়টা না, এখন প্রিয় জিনিসটা অহরহ খাওয়া যায়। তো অনেক বলার পরে কিন্তু এনেছে মারজানের বাবা। সে কেন জানি এগুলো আনে না, বলে তুমি তো বলো না, এখন বাজারে কি পাওয়া যায় সেটা তো আমি জানি না, জাস্ট বলি বাজার করে নিয়ে আসতে, তাকে যেটা বলবো সেটাই আনবে। তো এই লতি টতি কখন যে ওঠে আমার এসব বিষয়ে আইডিয়া একটু কম, মানে আমি একটু কম বুঝি কোন সময় কোন জিনিসটা পাওয়া যায়। তো বিভিন্ন আপুরের ভিডিওর মধ্যে দেখলাম যে লতি খাচ্ছে, তখন আমার মাথায় আসলো যে লতি পাওয়া যাচ্ছে, তাহলে মারজান বাবা কেন লতি আনছে না? তো বলার পরে কিন্তু সেই লতিটা নিয়ে এসেছে। তো আমি চুলার মধ্যে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ আর হচ্ছে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এখন এখান থেকে শুটকি চিংড়িটা, যেটা ছোট শুটকি চিংড়ি বলে, তো আমার ঘরে ছোট চিংড়িটা ছিল না, আর লতিটা বরাবর আমার চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, তো আমি ভাবলাম যে এটা দিয়ে কাজ সারা যাক। এরপরে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি শুকনা গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে করে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। যখন তেল এরকম ভেসে উঠেছে মানে হচ্ছে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো আগে থেকে ধুয়ে কেটে রাখা যে লতিটা ছিল সেগুলো দিয়ে ভালো করে মিক্স করে আমি ঢাকনা দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা খুব কমই রাখবো, আমি এর মধ্যে পানি অ্যাড করব না, অল্প আছে এগুলো রান্না করে নেব। অন্যদিকে আমি কিছুটা পুঁটি মাছ ভেজে নিচ্ছি, আজকে Korolar jhol করব। তো বেশ কিছু পুঁটি মাছ আদো আদো ভাজা করে উঠিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা হচ্ছে আমি কড়া ভাজা দিয়ে নিয়েছি, এটা মারজানের জন্য। মারজান বেশ পছন্দ করে পুঁটি মাছ, তো ওই জন্য আজকে ঢ্যাঁড়স ভাজি করবো, আর এই পুঁটি মাছ দিয়ে ও খেয়ে ফেলবে খুব মজা করে। আর অন্যদিকে কি একটা কাজ করতে নিয়েছিলাম, ডিম আঁচ করে দিয়ে দিয়েছি, লতিগুলো একটু বেশি গলে গিয়েছে, মানে বেশি রান্না হয়ে গিয়েছে, তারপরে খেতে কিন্তু বেশি মজা হয়েছিল। তো বললাম মারজানের জন্য ঢ্যাঁড়স ভাজি করবো, তো ভাবলাম আমাদের জন্য একটু বেশি করেই রান্না করি। তো ঢ্যাঁড়স ভাজিটা আমি খুব সিম্পলি রান্না করি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে ঢ্যাঁড়স আর লবণ দিয়ে ভালো করে মিক্স করে অল্প আঁচ দিয়ে দিয়েছি। তো বেশ কিছুবার লাড়া দেওয়ার পরে যখন দেখলাম ঢ্যাঁড়সটা প্রায় হয়ে গিয়েছে, চুলার আঁচ বাড়িয়ে বেশ কিছু নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে Korolar jhol রান্না করব। তাই কড়াইতে তেল দিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে শুকনা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো করে কষাতে হবে। তো কষানোর পরে আমি সামান্য পরিমাণ কিছু মানে অল্প কিছু আলু দিচ্ছি, বেশি দিব না, যেহেতু করলা ঝোল করলার পরিমাণটাই বেশি থাকবে। তো অল্প কিছু আলু একদম ছোট করে কেটে তারপরে ঢেকে দিয়ে দিচ্ছি। যখন আলুটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে কিন্তু করলা ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো করে। আজকে যারা আমার নতুন ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চাইলে কিন্তু আমার ফেসবুক পেজও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো অন্যদিকে কিন্তু Korolar jhol দেওয়া হয়ে গিয়েছে, মানে পানির দাঁড় দেওয়া হয়ে গিয়েছে। তখন এটা 5-10 মিনিটের মতো বলক আসার পরে এর মধ্যে আগে থেকে কেটে রাখা সেই করলাটা দিয়ে দিচ্ছি। মানে হচ্ছে করলাটা আমি লম্বা লম্বা আর একদম পাতলা করে কেটে রেখেছিলাম করলাটা। আর হচ্ছে যে পুঁটি মাছটা দিয়ে দিচ্ছি, আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছটা। তো এখন আমি প্রায় 10 মিনিটের জন্য এটাকে জাল করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে এই Korolar jhol. আর ঢাকনাটা কিন্তু আমি একদম দিইনি, অর্ধেকটা দিয়ে রেখেছিলাম। এখন টেবিলে সব কিছু সার্ভ করে নিচ্ছি। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।